বাতিল হয়েছে বিতর্কিত সাইবার নিরাপত্তা আইনের ৯টি ধারা। বাকস্বাধীনতাকে সুরক্ষা দেয়া হয়েছে নতুন অধ্যাদেশে। কি আছে সাইবার সুরক্ষা অধ্যাদেশে জানাচ্ছেন মাসুদুর রহমান।
কালাকানুনের সব উপাদান ছিল ৫৭ ধারা, ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার নিরাপত্তা আইনে। এসব আইনকে বিরোধী মত দমনের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে কখনো দ্বিধা করেনি শেখ হাসিনা সরকার। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ CGS এর গবেষণা অনুযায়ী ৫ বছরে ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলায় ৪,৫২০ জন অভিযুক্ত এবং ১,৫৪৯ জন গ্রেপ্তার হয়েছিলেন।
যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে রহিত করে ঠিক তার জায়গায় সাইবার নিরাপত্তা আইনটা আনলে পরে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
সাংবাদিক, দেশি বিদেশি মানবাধিকার সংস্থাগুলো ধারাবাহিকভাবেই ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু এসব দাবির থোড়াই কেয়ার করে আওয়ামী লীগ। পট পরিবর্তনের পর সুযোগ তৈরি হয় নিপীড়নমূলক আইনটি ছুঁড়ে ফেলার। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৪-এর খসড়া অনুমোদন দিয়েছে। এতে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, শেখ মুজিবুর রহমান, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কে বিদ্বেষ ছড়ানো, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণা, অনুমতি ছাড়া পরিচিত তথ্য সংগ্রহ, ব্যবহার, সম্প্রচারের দণ্ড বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এছাড়া বাদ পড়েছে আরও কিছু বিতর্কিত দণ্ডের ধারা। খসড়া সাইবার নিরাপত্তা অধ্যাদেশে নতুন করে যুক্ত হয়েছে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে অশ্লীল বিষয়বস্তু প্রকাশ সংক্রান্ত অপরাধ ও দণ্ড। খসড়ায় যে কারো মামলা করার সুযোগ বন্ধ করা হয়েছে। বলা হয়েছে, সরাসরি সংক্ষুব্ধ ব্যক্তি বা তার নিয়োগকৃত ব্যক্তি অথবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য বাদে অন্য কেউ এ আইনের অধীনে মামলা করতে পারবেন না। Masudur Rahman, Channel 24, Dhaka.